আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই দেখতেছি আপনি একেবারে বাগান বাড়ি সাজিয়ে ফেলছেন।
জি ভাই, আপনার একটা ডুপ্লেক্স বাড়ি আছে বা বাসা আছে, আপনি এরকম আমার এই শোরুমেরটার মতো বাগান বাড়ির মতো সাজাতে চাইলে আপনাকে আমার দরকার, আপনাকে আমি খুঁজছি আর আপনিও আমাকে খুঁজছেন।
মানে দেখেন এইটাকে কেউ কোনো শোরুম কিন্তু বলবে না, একেবারে বাগান বাড়ির মতো কিন্তু দেখেন বাংলো বাড়ির মধ্যে কিন্তু মনে হয় আমরা চলে আসছি। ভাইয়া এইটা কি ফুল?
এটা আপনার হচ্ছে অর্কিড পাতা, অর্কিড পাতা এবং ফুল।
অর্কিড। দেখেন মানে অর্কিড পাতা এবং ফুল। ভাই এটা কি জীবন্ত নাকি?
এটা জীবন্ত না ভাই, কিন্তু একদম জীবন্ত, হাতে না ধরলে বুঝতে পারবেন না আপনারা।
দেখেন মানে ও দেখেন আসলেই তো মানে পাতারা জাস্ট দেখেন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন পাতাটা একদম সুন্দর, সব রাবারের, বুঝছেন, একদম সম্পূর্ণ চাইনিজ ফিটিং, এটা সম্পূর্ণ চাইনিজ ফিটিং।
ওকে, সম্পূর্ণ কিন্তু চাইনিজ ফিটিং এর মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু দেখেন।
জি জি
মানে দেখে কেউ কিন্তু বুঝবে না যে এইটা আর্টিফিশিয়াল গাছ।
জি
আমি তো ভাই নিজেই কনফিউশনে পড়ে গেছিলাম, মানে এতটা চমৎকার কিন্তু কলিগুলা যদি দর্শক আপনাদেরকে দেখাই, একেবারে বোমর দেখলে কিন্তু বসে যাবে, মানে এতটা চমৎকার।
জি জি জি, এটা অরিজিনাল চাইনিজ।
এগুলো কি অরিজিনাল চায়না? ওকে দেখেন মানে অরিজিনাল চায়নার মধ্যে কিন্তু হবে।
আর এগুলো সম্পূর্ণ রাবারের হবে, প্লাস্টিকের হবে, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
ওকে
এই টপটা হচ্ছে সম্পূর্ণ মেটালের, ঠিক আছে।
হুম হুম হুম
আর এটার প্রাইসটা হবে 3850 টাকা।
দুইটা কালার।
জি, দুইটা কালার, দুইটারই একই প্রাইস, 4 ফিট করে হবে হাইট ভাইজান, 4 ফিট করে হবে।
ওকে ওকে হাইট কিন্তু 4 ফিট করে হবে, দাম পড়বে
জি, 3850 টাকা পার পিস। জি,
3850 টাকায় কিন্তু আপনারা যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
ও রে ভাই এইটাও কি কোনো ফুল?
তারপরে এটা হচ্ছে আপনার কাঠবেলি বা রাবার গোলাপ কেউ বলে, এটা আপনার 3550 টাকা প্রায়, সম্পূর্ণ রাবারের, ঠিক আছে,
ওকে হুম হুম দেখেন মানে এই ধরনের একটা ফুল যদি ভালোবাসার মানুষকে আপনি দেন তাহলে কিন্তু শুকানোর কোনো ভয় নাই, মরে যাওয়ার কোনো চিন্তা নাই, মানে এতটা চমৎকার।
শুকানোর কোনো ভয় নেই। জি ভাই, জি ভাই, জি 14ই ফেব্রুয়ারি, জি ইনশাআল্লাহ।
মানে সামনে আসতেছে 14 ফেব্রুয়ারি, সবার লাগবে। ওকে সবার কিন্তু লাগবে। মানে দেখেন একেবারে হোয়াইট গোলাপের মধ্যে কিন্তু হবে, মাঝখানে দেখেন ইয়েলো কালারের ডিজাইনটা কিন্তু একেবারে মাথা নষ্ট কালার।
জি, এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা ভাইজান, 3500 টাকা মাত্র।
মাত্র 3500 টাকায় কিন্তু এটাও কিন্তু নিতে পারেন।
তারপরে দেখেন 2025 সালের একদম লেটেস্ট কালেকশন, এটা একদম নিউ কালেকশন, একদম আপডেট।
ও মাই গড, একেবারে আপডেট।
এই যে দেখেন সম্পূর্ণ চাইনিজ ফিটিংস ভাই, সম্পূর্ণ রাবারের, ঠিক আছে, র্যান্ডম ওয়াশেবল।
দেখেন মানে দেখ একটু দাঁড়ান আমি দর্শকদেরকে দেখাই। দেখেন মানে এইটাও কোনো ফুল? এটা ভাই আমি তো এই জীবনে প্রথম দেখলাম।
জি ফুল, জি ভাই এটা ফুল।
কি ফুল এটা? কি ফুল ভাইয়া?
এটা হচ্ছে আপনার কাঁঠালি চাপা বলে অনেকে, কাঁঠালি চাপা বলে, আমাদের দেশে দেখা যায় না, এটা ইউরোপে দেখা যায়।
কাঁঠালি চাপা। আমাদের দেশে কি দেখা যায়? ইউরোপে কিন্তু দেখা যায়।
জি, আর দেখেন এই ফ্লাওয়ার বেসটা কত সুন্দর ভাই, এটার জি
এই ফুলটাও কিন্তু নিতে পারবেন। ওয়াও দেখেন ফ্লাওয়ার বাক্সটা যদি আমি আপনাদেরকে দেখাই, ফিনিশিংটা কিন্তু একেবারে অ্যান্টিকের মধ্যে কিন্তু করা আছে, খুবই চমৎকার কিন্তু লুক কিন্তু হবে।
জি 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 আছে ভাই, আছে, এই যে দেখেন গাছ দিয়ে আছে।
তলায় কি ঘাস আছে? দেখেন মানে এটার কিন্তু এখানে কিন্তু ঘাস কিন্তু আছে, খুবই সুন্দর কিন্তু লুক।
এটার উচ্চতা আছে আপনার ভাই 66 ইঞ্চি, পাশে হচ্ছে 28 ইঞ্চি। আর এটার প্রাইস দিচ্ছি 13,550 টাকা। ভাই আপনার রুমের কর্নারে দুই কর্নারে দুইটা দিতে পারেন, চাইলে আপনার এই যে বা বেলকনিতে রাখতে পারেন, চাইলে আপনার ড্রয়িং রুমের কর্নারে রাখতে পারেন, যে কোনো জায়গায়।
13,550 টাকায় কিন্তু। ওকে
এটা র্যান্ডাম ওয়াশেবল, আপনার 20 বছরের ফুলের নাম নিতে হবে না, কারণ এটা সবসময় ইউনিক থাকবে ভাই।
মানে আজীবন এমন থাকবে।
জি, কালার কম্বিনেশন ভাই আলহামদুলিল্লাহ জোস। আর স্টক কিন্তু আমাদের খুব লিমিটেড, যারা ছটপট নিতে পারবেন তাহলে তারাই পাবেন।
ওকে, যারা অর্ডার করতে চান স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারেন।
আর আমাদের শোরুমে কিন্তু সরাসরি এসেও দেখে নিতে পারবেন। আর বাংলাদেশের 64 জেলাতে আমাদের হোম ডেলিভারি সিস্টেম রয়েছে।
ওকে, কিভাবে শোরুমে আসবে?
আমাদের শোরুমটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas building এর একদমই নিচতলায় 71 নাম্বার দোকান, ঠিক আছে? আর এটা আপনার একদম ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন বিশ্বাস বিল্ডিং।
ওকে ওকে
আর এটার নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির একদম অপর সিঁড়ি হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ 01।
ওকে, রাকিব এন্টারপ্রাইজ 01-এ কিন্তু দর্শক আপনারা কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন।
জি, এটা আপনার প্রাইস থাকবে 13,550 টাকা ভাইজান।
প্রাইস থাকবে মাত্র 13,550 টাকায় কিন্তু ইউরোপের কিন্তু কাঠালি চাপা কিন্তু এখন আপনার বাসায়।
তারপরে ভাই আরেকটা দেখেন, এই যে এটা হচ্ছে ম্যাগনোলিয়া ফুল, ঠিক আছে?
ও
এটার থেকে অটো স্মেল বের হবে।
কিন্তু ভাই আপনার দোকানে যে আসবে সে তো কনফিউশনে পড়বে, মানে কোনটা রেখে দেখেন আপনারাই বলেন কোনটা নেবেন।
জি ভাই,
যেটা দেখবেন প্রত্যেকটা কিন্তু নজর কাড়া কিন্তু ডিজাইনগুলো হবে।
এই যে ভাই
ভিতরে কি কলিও আছে দেখেন।
কলিও আছে ভাই, আর এটার থেকে অটো ফ্রেগনেন্স ছড়াবে, গন্ধ দিবে ভাই, আপনি গন্ধ সুখে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, গ্রান দিবে কি বলেন?
জি ভাই, জি আসলেই ভাই সিরিয়াস ভাই, আপনি পাচ্ছেন স্মেল।
আসলেই সিরিয়াস? দেখেন আসলেই তো খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার কিন্তু দর্শক এখান থেকে আসতেছে, সম্পূর্ণ ওয়াশেবল, র্যান্ডম কিন্তু আপনারা কিন্তু ওয়াশ করতে পারবেন।
আর এটা সম্পূর্ণ রাবারের ভাই, সম্পূর্ণ রাবারের, ওয়াশেবল, র্যান্ডম ওয়াশ করতে পারবেন ভাই। আর জি
যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু গাছের যদি আমি আপনার কোয়ালিটিটা দর্শক আপনাদেরকে দেখাই, কতটা একেবারে মনে হচ্ছে জীবন্ত গাছ এনে বসায় রাখছে, এতটা চমৎকার।
জি জি, কালার নষ্ট হবে না ভাই।
ভাই কালার নষ্ট হবে না তো? প্রাইস থাকবে
এটা 4850।
ওইটা
আবার এই দুইটা আলাটা যাদের শখ আছে সাধ্য একটু কম, তাদের জন্য আমরা রাখছি।
ওকে 3500।
এটার প্রাইস হবে 3500 টাকা। এগুলো সম্পূর্ণ মেটালের টপ কিন্তু ভাই, সম্পূর্ণ মেটালের টপ।
সম্পূর্ণ কিন্তু একটু দেখি টপটা দেখি একটু, সম্পূর্ণ কিন্তু গার্ডেনের কিন্তু মেটালের টপ কিন্তু হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, খুবই লুকেটিভ হবে কিন্তু এইগুলা।
এই যে দেখেন ভাই গার্ডেন টপ। জি ভাই।
ওকে,
তারপরে যেটা দেখবো ভাই, এটা এই বাংলাদেশে এই প্রথম ভাই, গর্বের সাথে বলতেছি ভাই, একদম ইউনিক চাইনিজ সেট আপ পুরো।
ও দেখেন, আচ্ছা আচ্ছা,
এটা আপনার প্রাইস থাকবে হচ্ছে 4850 টাকা, সম্পূর্ণ রাবার ভাই। একটু ধরেন, মানে নষ্ট হওয়ার কিছু নাই।
4850 টাকা, মানে দেখেন ওয়াও।
আপনি একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখলে কিন্তু কয়েকদিন পরে মরে যেতে পারে, যত্ন না নিলে নষ্ট হয়ে যাবে। এটার যত্ন নেওয়ার কিছু নাই ভাই, ময়লা হয়েছে আপনি ঝর্ণার নিচে ছেড়ে দিবেন, ক্লিন হয়ে যাবে ভাই, ঠিক আছে?
ওকে দেখেন মানে কতটা কিন্তু চমৎকার কিন্তু হবে।
তারপরে দেখেন এই যে মেটালের স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা মেটালের সাথে থাকবে, পুরো সেট আপটাই যাবে এইভাবে।
হুম হুম, এটা কি সাথে থাকবে? প্যাকেজটা কত টাকা রাখছেন?
এটা 4850 টাকা রাখছি, 4850 টাকা।
4850 টাকায় কিন্তু এই চমৎকার সেটআপটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
তারপরে দেখেন স্পাইডার পাতা ভাই, এই যে দেখেন, জি, এটা 3250 টাকা, সম্পূর্ণ রাবারের ভাই, সম্পূর্ণ রাবারের।
ওয়াও, মানে একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন, সম্পূর্ণ কিন্তু রাবারের পাতা কিন্তু হবে। দেখেন একেবারে কত টাকা প্রাইস রাখছেন?
এটা 3250 টাকা।
এই যে যদি এই জায়গাটা দেখাই, একেবারে ছোট গাছটার সাথে কিন্তু ম্যাচিং করে বড় গাছগুলোও কিন্তু আছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
জি, এগুলো ঘাস দেয়া ভাই।
ভাইয়া এইটা কি ডিজাইনের গাছ?
এটা হচ্ছে আপনার ভাই মনিস্টার পাতা, প্লাস হচ্ছে স্ট্যান্ড, দেখেন কত কোয়ালিটি ফুল, গোল্ডেনের মধ্যে ভাই।
মনস্টার পাতা। ওয়াও, একেবারে গোল্ডেন চকচক করতেছে,
জি, আর আমার আরেকটা কথা আছে ভাই।
মনে হইতেছে স্বর্ণ দিয়ে টপটা মনে হয় বাদাই করে রাখছে রাকিব ভাই।
জি জি ভাই, আমার কথাটা হচ্ছে ভাই, আমার স্যাম্পলে কিন্তু সবসময় এতগুলো থাকে না, এই কাস্টমার আসে 10টা 5টা করে নিয়ে যায়।
কি কথা কি ব্যাপার ভাই? আচ্ছা
আপনারা যারা এগুলো পারচেস করতে আসবেন জাস্ট স্ক্রিনশট দিয়েন, তো সেম আপনাকে প্রোডাক্ট আমাদের ওয়্যার হাউস থেকে এনে দিতে পারবো, কারণ এত স্যাম্পলে কিন্তু থাকে না, স্ক্রিনশটটা লাগবে, মুখস্থ বললে বুঝতে পারবো না।
আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে কি জানেন, ধরেন এই শোরুমে অনেক অনেক কিন্তু গাছের কালেকশন আছে এবং শোপিসের আইটেম কিন্তু ভাইয়ের আছে। আসলে রাখার জায়গার স্বল্পতার কারণে কিন্তু সব প্রোডাক্ট কিন্তু দর্শক আপনাদেরকে একসাথে দেখানো সম্ভব না।
জি,
আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস কেমন কি রাখছেন?
এটা ভাই রাখছি 4250।
সব কিছু একবার কমপ্লিট 4250 টাকায় কিন্তু।
জি, কমপ্লিট স্ট্যান্ড সহকারে। তারপরে ভাই সিঙ্গুনিয়াম পাতা, বুঝছেন, আমার দেখায় এত সুন্দর পাতা আর কখনো দেখা হয় নাই ভাই।
ওয়াও,
এটা সিঙ্গুনিয়াম ভাই।
দেখেন মানে একেবারে র্যাক র্যাকও দেখা যায়, এত চমৎকার।
জি ভাই, দেখা যায় এত চমৎকার। আবার নিচে দেখেন কত সুন্দর ঘাস, মানে এটা মনে হয় এখনই উঠছে, মানে ফুটছে, বুঝছেন?
ওয়াও, দেখেন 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 মানে কতটা চমৎকার কিন্তু হবে।
জি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 5300, 5300।
মাত্র 5350 300 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
তারপরে দেখেন গোল্ডেন স্ট্যান্ড ফুলদানি ভাই, এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
ওয়াও, দেখেন মানে একেবারে
ভাই আপনার একটা বাসা আছে, বাসার ডুপ্লেক্স, এই যে সিঁড়িগুলো, সিঁড়ির কর্নারে আপনি সিরামিকের টপ দিচ্ছেন, সেটা পরে ভেঙে যাচ্ছে, কিন্তু মেটালের একটা টপ দিলে কি হবে, মজবুত হবে, যোগের পর যোগ থাকবে, পড়লে ভাঙবে না, বাচ্চা কাচ্চা থাকলে বাসায় কিচ্ছু হবে না।
হুম হুম
এটা বিশাল সাইজের একটা টপ, টপের প্রাইস দিচ্ছি আমরা পার পিস 3800 টাকা, একদম পাইকারি রেটে ভাই।
এটা কি ভাইয়া কালার ডিসকালার হবে কিনা?
যে কালার আপনার 100% গ্যারান্টি, এটা স্টেনলেস স্টিল, এটার কালার কখনো কিছু হবে না ভাই, চকচক করবে ভাই, 10 বছরের কালার গ্যারান্টি আল্লাহর রহমতে, লিখিত দিব, দলিল থাকবে ভাই ক্যাশ মেমোতে।
একবারে চকচক করতেছে, লিখিত দলিল থাকবে। ওকে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন।
এটার প্রাইস থাকবে 3800 টাকা ফ্লাওয়ার ছাড়া।
ওকে ওকে
আবার এই যে এটাও থাকবে 3800 টাকা, এই যে 3800 টাকা।
ওকে হুম
ওকে, যেটা দুইটার যেটাই নেবেন 3800 টাকা করে পার পিস আসবে।
ওকে, যারা ফ্লাওয়ার সহ নিবে কত রাখবেন?
জি, ফ্লাওয়ার সহ হচ্ছে ভাই, ফ্লাওয়ারটা এখানে আছে আপনার 1800 টাকার ফ্লাওয়ার আছে, দুইটা স্টিক, ঠিক আছে, জরি গোলাপ এটা।
ওকে ওকে,
আবার আরো বাড়ায় নিতে পারেন, আপনি কাস্টমাইজ করে নেবেন আপনার মতো করে, ঠিক আছে, আপনি নিজের মতো করে নেবেন ইনশাআল্লাহ।
মনের মতো করে নিতে পারবেন আপনারা যারা নিতে চান। ওকে,
তারপরে দেখেন এই যে গোল্ডেন টপ সহকারে এরকম একটা স্ট্যান্ড, এটার প্রাইস দিচ্ছি 4550 টাকা, স্ট্যান্ড প্লাস ফ্লাওয়ার, ঠিক আছে।
4500। মানে দেখেন ফুলগুলা যদি দর্শক আপনাদেরকে আমি একটু ধরে দেখাই, মানে মনে হইতেছে রাকিব ভাই বাগান থেকে মাত্র ফুলটা তুলে নিয়ে আসছে, এত চমৎকার।
জি জি,
দেখেন এতটা কিন্তু চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার, এটাও কিন্তু নিতে পারবেন। রিয়া মনি আপু বলতেছে ভাইয়া বট গাছ আছে আপনার কাছে?
সব গাছ আছে ভাই, সব গাছ আছে।
ওকে, সব গাছ কিন্তু রাকিব ভাইয়ের কাছে আপনারা কিন্তু পাবেন।
জি,
এই যে একটা চমৎকার ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন। ওয়াও, দেখেন মনে হইতেছে একেবারে ডায়মন্ড নাকি ভাই?
এই যে দেখেন, জি
দেখেন মানে ডায়মন্ড কিন্তু মনে হয় একেবারে টবের মধ্যে কিন্তু ডায়মন্ডের ছোঁয়া, এত চমৎকার।
ডায়মন্ড, ঠিক আছে, জি এত চমৎকার। আর এটার প্রাইস থাকছে মাত্র, ফ্লাওয়ার বেসটা থাকছে 3500 টাকায়, 3500 টাকায় মাত্র দিয়ে দিচ্ছি, ফ্লাওয়ার বেসটা দিয়ে দিচ্ছি।
ওকে, মাত্র 3500 টাকায় কিন্তু এই ফ্লাওয়ার কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যারা নিতে চান।
তারপরে দেখেন ভাই, যেটা থাকবে এই যে দেখেন একটা গাছ আছে সিরামিক টবে ভাই, অনেকে খুঁজে ন্যাচারাল টাইপের এরকম গাছ সিরামিক টবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে এইটা হচ্ছে কি ফুল ভাইয়া?
এটা ফুল হচ্ছে আপনার করই ফুল বলে আর কি, এটাকে করই ফুল বলে, করই পাতা।
করই ফুল। আচ্ছা দর্শক, আপনাদেরকে দায়িত্ব দিলাম, কমেন্ট করে জানাবেন।
অবশ্যই ভাই
রাকিব ভাই বলতেছে করই ফুল, দেখি আপনারা বলেন এটা কি ফুল হতে পারে। খুবই সুন্দর কিন্তু হবে, সিরামিক টবের মধ্যে কিন্তু দেখেন
সিরামিক টব ভাই। জি, এটা আপনার 6850 টাকা ভাই, Full set up ভাই।
full set up. ওকে, 6000।
এই টপগুলো ভাই বাংলাদেশে এখন পর্যন্ত কেউ দিতে পারবেন, এটা চাইনিজ ইম্পোর্টেড গাছের গোড়ালির টপ।
এই প্রথম রাকিব এন্টারপ্রাইজ।
জি, শুধু রাকিব এন্টারপ্রাইজ আল্লাহর রহমতে।
ওকে ওকে, এই প্রথম কিন্তু রাকিব এন্টারপ্রাইজ থেকে কিন্তু নিতে পারবেন, যারা নিতে চান অবশ্যই।
জি, তারপরে দেখেন আরেকটা ভাই, একটার পর একটা সৌন্দর্য বের হবে। এটা সারা বাংলাদেশ আমরা সাপ্লাই দিছি।
ওয়াও, এই যে রিয়ামণি আপু একটু আগে বট গাছের কথা বলছেন, আপনার জন্য কিন্তু বট গাছ কিন্তু বট পাতা কিন্তু চলে আসছে।
জি, এই যে দেখেন বট পাতা, এই যে দেখেন এটা কিন্তু রাবারের ভাই, রাবারের।
ও দেখেন, শিরা উপশিরা, শিরা উপশিরা কিন্তু সহ কিন্তু দেওয়া আছে।
আর টপটা দেখেন সিরামিকের। জি জি, এটার প্রাইস দিচ্ছি 9500 টাকা ভাই, বিশাল সাইজের 9500 টাকা।
9500 টাকা, বিগ সাইজ।
আর একটা জিনিস দেখেন ভাই, বাংলাদেশে কেউ দিতে পারে না। আরেকটা জিনিস গর্বের সাথে বলি, এই ঘাস, ঠিক আছে, একদম ন্যাচারাল কিন্তু, এটা শ্যাওলা।
হুম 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 এইটা কিন্তু আমার হাতে দেন তো একটু, মানে এগুলো কিন্তু শ্যাওলা কিন্তু হবে।
এই যে দেখেন তো ভাই,
দেখেন খুবই চমৎকার, এবং ফিনিশিংটা যদি আমি আপনাদেরকে দেখাই, ইম্পোর্টেড কিন্তু হবে, খুব চমৎকার ডিজাইন।
দেখছেন, এটা ইম্পোর্টেড, চাইনিজ ইম্পোর্টেড। জি
ওকে, আজান ভাই, আবির ভাই আছেন আমাদের সাথে হচ্ছে খুলনা থেকে। ভাই খুলনায় দেওয়া যাবে?
না, সারা বাংলাদেশ দেওয়া যাবে ভাই।
ওকে, সারা বাংলাদেশ কিন্তু নিতে পারবেন, যারা নিতে চান অবশ্যই।
এই যে দেখেন ভাই, এটার প্রাইস দিচ্ছি, এটা হচ্ছে পামটি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 5200 টাকা, 5200।
পামটি, ওয়াও, 5200 টাকা। আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, অনেক অনেক গাছের কালেকশন।
তারপরে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এটার প্রাইস দিচ্ছি 4900 টাকা।
বড়ই গাছ ভাই, এটা কি বড়ই গাছ?
এটা সিরামিকের না, বড়ই না ভাই, এটা মনা পাতা, মনা পাতা, ঠিক আছে ভাই, একদম ন্যাচারাল ভাই।
ও মনা পাতা, আচ্ছা আচ্ছা, একেবারে ন্যাচারাল,
গ্রাম বাংলায় দেখছেন কিন্তু বাস্তবে কিন্তু মানে ঢাকার শহরে থাকার কারণে আপনি পাচ্ছেন না, আপনার বাসার জন্য এটা ভাই নিতে পারেন, একদম ন্যাচারাল।
দেখেন নাই। ওকে, প্রাইস থাকবে
জি, তারপরে দেখেন ভাই, এই যে ড্রাগন গাছ, এই যে ড্রাগন গাছ, ঠিক আছে ভাই, এত সুন্দর।
হুম হুম ওকে, আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি 4600 টাকা, 4600 টাকা।
4600 টাকা। ওকে, 70 ইঞ্চি ড্রাগন ফলে অবশ্যই লাগবে।
এটার উচ্চতা হচ্ছে 70 ইঞ্চি, পাশে হচ্ছে আপনার 34 ইঞ্চি ভাই। স্ক্রিনশট অবশ্যই লাগবে, এত বড় মাল দোকানে রাখলে দোকান দেখা যাবে না, অবশ্যই গোডাউনে থাকবে এটা।
ওকে, মানে দেখেন রাকিব ভাইকে দেখা যাচ্ছে না, গাছই দেখা যাচ্ছে শুধু, এত চমৎকার জিনিস।
হ্যাঁ, গাছই দেখা যাচ্ছে। তারপরে দেখেন
এই যে দেখেন, ওকে, হুম হুম
এই যে ভাই দেখেন কি অবস্থা এটার। এটা খুবই সুন্দর ভাই, রাবারের একটা পাতা, 7 ফিট।
আপনাকে তো দেখা যায় না।
এই যে দেখেন ভাই 7 ফিট। এটার গোড়ালিটা যদি একটু দেখান, এত পরিমাণে সুন্দর ভাই, এত সুন্দর, জানি না এর আগে দেখা হয়েছে কিনা জানি না।
ওকে, দেখেন কতটা চমৎকার কিন্তু এই গাছটাও কিন্তু যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
এটা হচ্ছে অ্যারিকা, ঠিক আছে, অ্যারিকা, অ্যারিকা গাছ একদম ন্যাচারাল, যারা চাচ্ছেন তাদের জন্য এটা একদম স্বল্প মূল্যে থাকবে।
ওকে, হুম হুম
এটা সম্পূর্ণ রাবারের পাতা। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে, ঠিক আছে, ছাইরা দিলাম ভাই।
সম্পূর্ণ কিন্তু দেখেন একেবারে এইভাবে করে কাপড়ের মতো করে কিন্তু ধোয়াও যাবে।
ওকে, র্যান্ডম ওয়াশ করবেন আপনি।
ওকে, প্রাইস থাকবে।
এটার প্রাইস থাকবে 6500, পানির দামে।
আমরা ওকে, আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, কারণ হচ্ছে অনেক অনেক কালেকশন কিন্তু আছে।
জি, পানির দামে থাকবে। এই যে দেখেন ভাই, আপনার এই যে গোলাপ, ঠিক আছে, স্ট্যান্ড মাত্র 6200 টাকা।
গোলাপ, কিউট কিউট আপুদের কিউট কিউট ভাইয়া কিন্তু গিফট করবে গোলাপ ফুল।
জি,
সামনে আসতেছে 14ই ফেব্রুয়ারি, ভালোবাসার মানুষকে কিন্তু মানে দেখবে আর মনে করবে এত চমৎকার।
তারপরে এই যে ঝুড়ি টপ ভাই, ঝুড়ি টব আছে, মনে করতে হবে, এত চমৎকার আলহামদুলিল্লাহ।
ওকে দেখেন যারা নিতে চান
তারপরে এই যে জায়ান্ট সাইজের মনিস্টার পাতা, এটা আপনার থাকবে 3200 টাকায়, 3200 টাকা।
3200 টাকায় কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন।
তারপরে ভাই এই গাছটার নাম, ঠিক আছে, কমেন্ট করে আমার দর্শকরা বলবে, এটার নাম আমি বলবো না ভাই।
ওকে
মাত্র এক পিস গাছ আছে, একজনই পাবে ভাই। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 11,500 টাকা, 11,500।
একজনই পাবে মাত্র 11,500 টাকা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
আর টপটা হচ্ছে বড় টপ, এটা কিন্তু সাইজ হয় ভাই, বড়টা জাস্ট অ্যাভেলেবেল
গাছের কোয়ালিটিটা জাস্ট আমি আপনাদেরকে দেখাই,
ভাই। এই যে দেখেন এটা অরিজিনাল গাছের মতো, মানে কেউ ধরা ছাড়া বুঝতে পারবে না অ্যাটলিস্ট এটা আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল কিন্তু হবে।
এই যে দেখেন ভাই,
এইটার গাছটা কি গাছ হতে পারে কমেন্ট করবে,
অবশ্যই কমেন্ট করে কাস্টমাররা জানবে।
ওকে জানাবে, এটা কিন্তু নিতে পারবেন।
জি, সারা বাংলাদেশ
আচ্ছা হাসান মাহমুদ ভাই বলতেছে ভাই কলা পাতা আছে?
আছে তো।
এই যে দেখেন কলা গাছ
এই তো ভাই কলা গাছ, এটা আপনার 73 ইঞ্চি সাইজ। এই যে দেখছেন ঘাস, এই যে টপটার কালার দেখছেন, এটা গার্ডেন টপ মেটালের, ঠিক আছে, মাথা নষ্ট ভাই।
73 ইঞ্চি। হ্যাঁ ওয়াও, মাথা নষ্ট একেবারে দেখেন তুফান কালার,
জি, আর এই যে তুফান কালারের এটা দিব তুফান দামে না, একদম পানির দামে ভাই, 6500 টাকা, 6500।
পানির দামে 6500 টাকা। ওকে ওয়াও দেখেন।
তারপরে দেখেন এই যে ভালোবাসার মানুষ যে কেউ হইতে পারে, মা বাবা বোন ভাই বা নিজের ভালোবাসার মানুষ পার্সোনাল, ঠিক আছে, এটা পাবেন 3500 টাকা। এরকম একটা গোলাপ সহকারে টপ দিবেন, ভালোবাসার যোগের পর যোগ সুখ হবে না ভাই।
আচ্ছা হাসিনা আক্তার বলতেছে ভাইয়া আমি যদি এক কালারের গোলাপ ফুল নিতে চাই পারবো?
সব কালার দেওয়া যাবে, গোলাপ ফুল 100 পিস করে এক এক কালার নিতে পারবেন, একটা দুইটা না ইনশাল্লাহ ভাই।
ওকে 100 পিস করে কিন্তু নিতে পারবেন।
এটা কি বলেন তো, মনস্টার জায়ান্ট সাইজের 7 ফিট সাইজের এটা ভাই, এটার প্রাইস 7500 টাকা ভাই।
ও দেখেন মানে এইটা
আমি কই হারাই গেছি নাকি?
আপনারা তো খুঁজেই পাওয়া যাবে না, দর্শকরা কিভাবে খুঁজবে?
জি ভাই, জি, এটা আমার দোকানে আসলে পাই যাবে আমাকে, যে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমার খুঁজে পাবে।
এবং স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করে। ওকে দাম রাখতেছেন
এটা 7500। দেখেন ভাই গোড়ালি দেখেন কত সুন্দর ভাই, ঠিক আছে, 7500 টাকা।
ওকে 7500 টাকা। ওকে
তারপরে ভাই বার্জার, এর আগে যারা দেশি বার্জার কিনে প্রতারিত হয়েছেন তারাই আমার কাছ থেকে নিতে পারবে। 7 ফিট সাইজের মাত্র 4850 টাকা।
চায়না বাস দেশি খাইবেন না চায়না খাইবেন?
চায়না বাস, এই যে কাছে আসেন, এটা দেশি না চায়না ভাই, অরিজিনাল বাস। আপনি দইরা বুঝতে হবে এটা কি বাঁশ নাকি হচ্ছে ফাইবার, ঠিক আছে, অরিজিনাল বাঁশ, এটা চায়না বার্জার, মাত্র 4850 টাকায় সারা বাংলাদেশ নিতে পারবেন আপনি, সারা বাংলাদেশ 64টা জেলায়, ঠিক আছে, এটা 7 ফিট সাইজ।
আচ্ছা আচ্ছা ওকে চায়না বাজার মাত্র 8। ওকে সারা বাংলাদেশ কিন্তু নিতে পারবেন। ওকে 7 পিস সাইজের মধ্যে কিন্তু
তারপরে ভাই এই যে আপনার চেরি গাছ, চেরি গাছ, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত এটা কিন্তু ঘন ফুলটা, এটা র্যান্ডম ওয়াশ করবেন, বিন্দু পরিমাণ রং কর মানে যদি উঠে, ঠিক আছে, একদম টাকা সহকারে প্রোডাক্ট আপনি রাইখা দিবেন, একদম মানি ব্যাক গ্যারান্টি।
চেরি গাছ। হুম হুম money back guarantee.
এই যে দেখেন এটা 5.5 ফিট 8 ইঞ্চি সাইজ, ঠিক আছে, আর এটার দাম দিচ্ছি পানির দামে 3500 টাকা, একদম ন্যাচারাল ভাই।
Okay ওকে ওকে কত? এই যে অ্যাঞ্জেল আকাশি আক্তার বলতেছে পিঙ্ক কালার হবে,
এই যে ভাই পিঙ্ক হবে, সাদা হবে, ইয়েলো হবে, অরেঞ্জ হবে, জাস্ট দুইটা আমাদের কাছে।
পিঙ্ক কালারটা একটু দেখান তাহলে।
এইটাই তো পিঙ্ক কালার ভাই, বেবি পিঙ্ক।
আচ্ছা ওইটা কি কালার?
আর এটা হচ্ছে আরেকটা কালার, এটার কালার রানী গোলাপি কালার।
রানী গোলাপি, কুইন রোজ।
এই যে দেখেন,
আপনার বাসার রানীর জন্য কিন্তু এই রানী গোলাপি কিন্তু নিতে পারবেন
এই যে দেখেন ভাই, এটাও 5 ফিট 8 ইঞ্চি, এটার প্রাইস দিচ্ছি মাত্র, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
বাংলাদেশের 64টা জেলায় নিতে পারবেন ভাই।
ভাইয়া অর্ডার করার সিস্টেমটা কিভাবে করবে?
অর্ডার করার সিস্টেমটা আমি বলবো, ইনসাইড ঢাকায় পাবেন ক্যাশ অন ডেলিভারি, আপনি ঘরে বসে পণ্য বুঝে টাকা দিবেন, ঠিক আছে?
ঢাকা ওকে ওকে
আউটসাইড ঢাকাতে নিতে পারবেন, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64টা জেলাতে নিতে পারবেন।
ওকে দর্শক, আমরা ঠিকানা বলে দিয়েছি।
আর আরেকটা কথা বলে দেই, আমার যে প্রবাসী ভাইয়া আপুরা আমার ভিডিও দেখবেন, কারণ ভাই বাংলাদেশের বাইরে থেকে বিকাশ করাটা অনেক হ্যাসেল, 500 টাকা পাঠাইতে যে 300 টাকা খরচ।
হুম হুম
আমার কোনো ধরনের প্রবাসী আপু ভাইয়াদের কাছে অ্যাডভান্স লাগবে না, জাস্ট নাম ঠিকানা দিবে, পণ্য বাসায় চলে যাবে। আর এই ঠিকানায় চলে আসবেন যারা হচ্ছে মঙ্গলবার বাদে সরাসরি দেখে কেনাকাটা করতে চান, Dhaka New Market City Complex, Biswas building এর একদমই নিচতলায়, 71 number showroom, Rakib enterprise.
ওকে, আপনারা কেউ একটু ব্যানারটা নামান, আপনাকে দেখা যায় না। হ্যাঁ, ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই গাছের কালেকশন এবং ফুলের কালেকশন নিতে পারবেন।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
সবার সুস্থতা কামনা করছি।